আল্লামা রেজভী শাহ কেবলা কাবার নামের মালা যারা হইছে তার কবরের মাটিতে খাবে না। সন্দেহ আছে? আরে সন্দেহ আসেনি? তারে মাটিয়ে খায় না, জমে সয় না রে রেজভীর প্রেমিক যেই, তারে মাটিয়ে খায় না, জমে সয় না রে রেজভীর প্রেমিক। সে যে লোকের মাঝে লুকি দিয়া, লোকের মাঝে লুকি দিয়া মরণের ভাব দেখায়, রেজভীর প্রেমিক যেই জনায়, তারে মাটিয়ে খায় না, জমে সয় না রে রেজভীর প্রেমিক। রেজভীর প্রেমিকরে কবরের মাটিতে ধরেনি। এ বাবা, দেবিদ্বার থানা, দেবিদ্বার থানার অন্তর্গত প্রেমু নামক গ্রামের মধ্যে বাবা রেজভী শাহ কেবলা কাবার একটা মুরিদ, খলিফা না, খলিফা এক জিনিস, মুরিদ আরেক জিনিস, ঠিক আছে কি না? খলিফা মানি সার্টিফিকেট প্রাপ্ত গোলাম। কি কি? খলিফা মানি সার্টিফিকেট প্রাপ্ত গোলাম। যেমনে ভাবে মানুষ লেখাপড়া কইরা পাস করলে একটা সার্টিফিকেট পায়, খলিফা মানি মুর্শিদের প্রেমে যে ফানা হয়ে গেছে, মুর্শিদের দয়া হয়েছে, একটা কাগজ তারে ধরাইয়া দিছে, ঠিক কি না? দেবিদ্বার থানার অন্তর্গত প্রেমই নামক গ্রামে বাবা রেজভী শাহ কেবলা কাবার একজন মুরিদান। বাবা রেজভী শাহ কেবলা কাবার জান দিয়া, মান দিয়া, মন দিয়া ভালোবাসতো। 10 মাস পরে কবর থেকে উঠাইছে। কয় মাস? আরো কথা কয় না, কয় মাস? 10 মাস পরে কবর থেকে উঠাইয়া দেখছে, কাপড় যেমনে ভাবে রাখছে তেমনে ভাবে আছে, তার হাত পা সবগুলো পরিপূর্ণ আছে। আর আস্তে কন সুবহানাল্লাহ। না না, মাইনষে শুনিয়া লাইবো, আস্তে কন। এই যদি রেজভী বাবার মুরিদের অবস্থান হয়, রেজভী বাবা কোন জগতে? রেজভী বাবার মুরিদের যদি এই হাল হয়, পানিতে রাখলে পানিতে সে পচল না, তারে দ্বিতীয়বার আবার স্থানান্তর করা হলো। এখন মাজার বানাইছে, মানুষ মান্নত করতেছে। সুবহানাল্লাহ কন। মানুষ এখন দলে বলে জিয়ারত করতেছে। এই যদি মুরিদের অবস্থা হয়, তাহলে বাবা রেজভী শাহ কেবলা কাবার শান ও আজমতের অবস্থা কেমন? আমি সামান্য একটা উদাহরণ দেই, শুনবেন নি? হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে ভালোবাসা জুব্বা পাইছে কি পাইছে না? আমি কই বাবা রেজভী সানি ওয়াইস কুরুনি। কি কি? আর কথা কয় না। রেজভী বাবা কেবলা কাবা ওই সময় যদি থাকতো, জুব্বা না, জুব্বা না, মদিনাওয়ালারে সরাসরি কইরা জানাজার পড়াইয়া নিত।
আল্লাহুম্মা সাল্লি। তাফসীর করন যাইতো না, তাফসীর করন যাইতো না। আদনা বিয়ানা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা। এ বাবা, আমি যা বলতেছিলাম।